বছর কয়েক আগেও ওয়ানডেতে বিশ্বের যে কোনো দলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করত BANGLADESH. বাকি দুই ফরম্যাটের তুলনায় ৫০ ওভারের ক্রিকেটে জয়ের হারও বেশি ছিল টাইগারদের। তবে এখন সেই ওয়ানডেতে জিততেই ভুলে গেছে BANGLADESH. টানা হারে আগামী বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। BANGLADESH এর সরাসরি বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিয়ে অনেক গণমাধ্যমেই গুঞ্জন ছড়িয়েছে যে চলমান AFGHANISTAN ও WEST INDIES সিরিজ হারলেই BANGLADESH এর কোয়ালিফাই খেলতে হবে। তবে এসব খবর ভিত্তিহীন বলে নিশ্চিত করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। ২০২৭ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা ৮ দল। পাশাপাশি স্বাগতিক ৩ দল দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও NAMIBIA সরাসরি খেলবে। দক্ষিণ আফ্রিকা র্যাঙ্কিংয়ে সেরা ৮-এর মধ্যে থাকলে সরাসরি সুযোগ পাবে সেরা ৯ দল। সেক্ষেত্রে BANGLADESH কে অন্তত সেরা ৯-এর মধ্যে থাকতে হবে। বিসিবি জানিয়েছে, ২০২৭ বিশ্বকাপের জন্য র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সেরা ৮ দল বাছাই করা হবে ২০২৬ সালের নভেম্বরে। তার আগে BANGLADESH অন্তত ২৪টি ওয়ানডে ম্যাচ খেলবে, যেসব ম্যাচের ফলাফল প্রভাব ফেলবে টাইগারদের র্যাঙ্কিংয়ে। আর র্যাঙ্কিংয়ের ভিত্তিতে নির্ধারিত হবে বিশ্বকাপের দল।